কাঁটা তারে লাশ ঝুলে থাকে তাহলে কাঁটা তারকে লক্ষ্য করে আজকের মার্চ ফর ফেলানির মতো লং মার্চ করা হবে। আর যদি পরবর্তীতে আমাদের সেই মার্চ তারকাটাকে উদ্দেশ্য করে হয় তাহলে আমাদের লক্ষ্য তারকাটাকে ভেদ করে যত দূর দৃষ্টি চায় তত দূর যাবে। বৃহস্পতিবার বিকেলে কুড়িগ্রামের নাগেশ্বরীতে মার্চ ফর ফেলানির জনসভায় এই কথা বলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। তার আগে তিনি কুড়িগ্রাম কলেজ মোড় স্মৃতিস্তম্ভ, মধ্য কুমোরপুর ও নাগেশ্বরী বাসস্ট্যান্ডে পথসভা করেন। এ সময় তিনি ৫ দফা দাবি তোলেন। কুড়িগ্রাম প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের তথ্যচিত্রে নাহার নিশির ডেস্ক রিপোর্ট।
ফেলানী হত্যার বিচার, সীমান্তে মরণঘাতী অস্ত্র পরিহার সহ ৫ দফা দাবিতে মার্চ ফর ফেলানী কর্মসূচি পালন করেছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সকালে কুড়িগ্রাম কলেজ মোড় থেকে হাজার মানুষের অংশগ্রহণে ফেলানীর বাড়ি পর্যন্ত লং মার্চ অনুষ্ঠিত হয়। এ লং মার্চে নেতৃত্ব দেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। লং মার্চ শুরু ও পরে একাধিক স্থানে পথসভা অনুষ্ঠিত হয়। পরে ফেলানীর বাড়ির পাশের সীমান্ত এলাকা দিঘির পাড়ে একটি পথসভা অনুষ্ঠিত হয়। সভায় সার্জিস আলম বলেন, আর যদি আমার কোনো ভাই বা আমার কোনো বোন আমাদের ওই সীমান্তে আমাদের তার কাটায় ঝুলে থাকে, তাহলে কাঁটা তারকে লক্ষ্য করে আজকের মার্চ ফর ফেলানির মতো লং মার্চ করা হবে। আর যদি পরবর্তীতে আমাদের সেই মার্চ কাঁটা তারকে উদ্দেশ্য করে হয়, তাহলে আমাদের লক্ষ্য তার কাটাকে ভেদ করে যতদূর দৃষ্টি যায় ততদূর যাবে। তিনি আরও বলেন, আমরা স্পষ্ট করে পৃথিবীর প্রত্যেকটি দেশকে একটি কথাই বলতে চাই, এই যে সীমান্ত হত্যা, কাঁটা তার দেয়ার নামে জোর করে বাধা দেওয়ার জন্য যে প্রয়াস, তা রুখে দেওয়ার জন্য নতুন করে যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের স্ফুলিঙ্গ সারা পৃথিবীতে ছড়িয়ে দেয়া হবে।
অনেকে বলে যে আজকে তো ফেলানির এখানে আসছি, এটার সাথে ওইটার সম্পর্ক কি? ওইটার সম্পর্কই সবচেয়ে বেশি, কারণ ওইটার মধ্য দিয়ে হয় আপনি একজন যোগ্য মানুষকে নির্বাচিত করবেন যে এমন কোনো ঘটনা ঘটতে দিবে না, কিংবা ঘটে গেলে তার বিচার নিশ্চিত করবে, অথবা এমন একজনকে ভোট দিবেন যে এই অযোগ্যর কাছে আপনি আগামী 5 বছরের জন্য জিম্মি হয়ে যাবেন। সো সারা জীবনের ওই গুরুত্বপূর্ণ সময়ে যে একটা অধিকার আপনারা পান, দয়া করে সেই অধিকারটা হারাবেন না। আমার সামনে যারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা 100 জন দাঁড়িয়েছিলেন, খুনি হাসিনার 1000 জন দোসর আপনাদের সামনে দাঁড়ানোর সাহস পায়নি। নতুন বাংলাদেশ, তরুণদের নেতৃত্ব অভ্যুত্থান হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। যদি অস্বীকার করে সে একটা ভণ্ড। আমাদের সাথে অনেকে ছিল, বিন্দুমাত্র দ্বিমত নেই, কিন্তু নেতৃত্বে এই তরুণরাই ছিল। আগামীর বাংলাদেশের যে কোন সাংবিধানিক প্রক্রিয়ায় যারা জনপ্রতিনিধি হবে, হোক ইউনিয়নের, উপজেলার, জেলার কিংবা সংসদের, আমরা তরুণদেরকে দেখতে চাই। ঐক্যবদ্ধভাবে আপনার ইউনিয়ন, উপজেলা, জেলায় সবচেয়ে ভালো মানুষ, যে পড়াশোনায় ভালো ছিল, আচার ব্যবহারে ভালো, মন মানসিকতায় ভালো, কখনো ধান্দাবাজি করেনি, খারাপ ব্যবহার করে না, ক্ষমতার অপব্যবহার করে না, এমন একটা মানুষকে সামনে এগিয়ে দেন, পিছনে কয়েকশো তরুণ দাঁড়িয়ে যান, আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। যতদিন ওই ভালো মানুষদের হাতে, তরুণ প্রজন্মের হাতে আগামীর বাংলাদেশ থাকবে, আগামীর বাংলাদেশ কখনো পথ থেকে বিপথে যাবে না। আমার যারা এখানে অগ্রজ রয়েছেন, সম্মানিত যারা আমার বাবার বয়সী, দাদার বয়সী আমার অগ্রজরা রয়েছেন, আপনারা সন্তান হিসেবে, নাতি হিসেবে আমাদের ভুল ধরিয়ে দিবেন, পরামর্শ দিবেন, সঠিক পথ দেখাবেন, অভিজ্ঞতাগুলো আমাদেরকে বলবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বাবা একসময় দায়িত্ব পালন করে, কিন্তু সময়ের পরিক্রমায় সন্তানদের সেই দায়িত্ব নিতে হয়। এখন সেই সময় এসেছে আপনাদেরকে আপনাদের এই সন্তানদের হাতে দায়িত্ব বুঝে দিতে হবে। তাহলে আগামীর বাংলাদেশে আমার অন্য কোনো বোন, অন্য কোনো ফেলানিকে ওই কাঁটাতারে ঝুলে থাকতে হবে না। কেউ যদি বিন্দু মাত্র চিন্তা করে, হোক বিএসএফ নামে বা অন্য কোনো নামে, ওই চিন্তা করার আগে এই তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ স্লোগান, স্পিরিট তার বুকে কাঁপন ধরাবে, তার কলিজায় কম্পন তৈরি করবে। আজকে এই কুড়িগ্রাম থেকে এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে এবং আমার বোন ফেলানি সহ এই বাংলাদেশে অন্যায়ভাবে হওয়া সকল হত্যার বিচারের দাবি জানিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে, হয় কোনো সংগ্রামে অথবা বিজয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।
লং মার্চ, পথসভা ও জনসভায় অসংখ্য ছাত্র জনতা অংশগ্রহণ করেন। তারা ফেলানী হত্যার বিচার দাবি করেন। এ সময় ফেলানীর বাবা জানান, আওয়ামী লীগ সরকারের নিকট বারবার বিচার দাবি করলেও তৎকালীন সরকার বিচার করেনি। তাই আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বিচারের দাবি তোলেন তিনি।
তে আওয়ামী লীগ সরকার ছিল তখন কিন্তু আমি 14টা বছর অনেক কান্দাকাটি করে আসছি, কিন্তু এখনও আমি বিচার পাই নাই। যেহেতু আমার ভারত থেকে আমার ফেলানিকে বিয়া দেওয়ার জন্য আনতেছিলাম বাংলাদেশে, কিন্তু বিএসএফে অমিয় ঘোষ তাকে নির্মমভাবে পাখির মতন গুলি করে তার গলা চিপে মেরে তাকে কারদালে ঝুলিয়ে রাখছিল। আমি কিন্তু অনেক কান্দাকাটি করছি আওয়ামী লীগ সরকার থাকতে 14টা বছর আমি এখনো বিচার পাই নাই।
যেহেতু শেখ হাসিনা সরাসরি অনেক আমাকে আশা দিয়েছে বিচারে, কিন্তু আশা দিয়ে আমার বিচার করেন নাই। যেহেতু আমার ছাত্র জনতা, আমার ভাই বোনেরা সবাই দেশ স্বাধীন করেছে এবং আমার বর্তমানে যে ছাত্র জনতা যেমন নাকিস আলম আর অনেক অনেকজনে আমাকে আশা দিয়েছেন যে বিচারটা ওনারা এগিয়ে আসে, সবাই মিলে বিচারটা করে দেবেন। এবং অন্তর্বর্তী সরকার কাছে এটি জানি বলতে চাই যে বর্তমান এই বিচারটার জন্য জানি ওনারা আগে আসে, এবং ছাত্র জনতা এবং বাংলাদেশের জনতা সবাই জানি এই ফেলের বিচারটার জন্য সবাই মিলে এগিয়ে আসে, বিচারটা জানি ওনারা ভারতের সাথে জানি আকর্ষণ করে তাদের সাথে জানি মোকাবেলা করে এই ফেলানি বিচারটা জানি ওনারা করে। আমি অনেক কান্নাকাটি করছি, যেহেতু আমার ছাত্র জনতা আমার পাশে দাঁড়াইছে, আমি ইনশাল্লাহ আমি বিচার পাবো, এটা আমার আশাবাদী। আমার সবাই দাঁড়াবেন, আমার বাংলাদেশের যেহেতু আমার একলা মেয়ে না, সবারই ভাই বোন, সবারই মেয়ে, সবারই দায়িত্ব আছে যে বাংলাদেশের যাতে একটা নাগরিক জানি আর বাংলাদেশে সীমান্তে, ভারতের সীমান্তে জানি না মারা যায়। যেটা আমি যেরকম 14টা বছর আমি কাঁদতেছি যে আর কোনো মায়ের কোনো ভাই বোন যাতে কাটাতার আর এরকম না মারা হয় সীমান্তে, এটা আমি বন্ধ দাবি করতেছি।
এ কর্মসূচিতে ৫টি দাবি উত্থাপন করা হয়। দাবিগুলো হলো ফেলানী হত্যা সহ সীমান্তে সকল নাগরিক হত্যার বিচার, সীমান্তে মরণঘাতী অস্ত্র বন্ধ, শহীদ ফেলানীর নামে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আবাসিক ভবনের নামকরণ, নতজানু পররাষ্ট্রনীতি বাতিল করে সাম্যের ভিত্তিতে পররাষ্ট্রনীতি গ্রহণ ও কুড়িগ্রামের চরের জীবন জীবিকা উন্নয়নে নদী সংস্কার। লং মার্চে আরও উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক ডক্টর আতিক মুজাহিদ, কেন্দ্রীয় সংগঠক আবু সাইদ লিয়ন, যুগ্ম মুখ্য সংগঠক নিজামুদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য রিফাত সহ অন্যরা। Hanin Islam, CNবাংলা news desk.